তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর চলে আসলাম আরেকটি দুপুরবেলা ব্লগস ভিডিও নিয়ে। আজকের ভিডিও পুরা জুড়ে আমি সাথে আছি MD Mujahid Akanda Facebook page, MD Mujahid Akanda YouTube channel, Hawr Bangla new TV. সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন এবং সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা কন্টিনিউ করবেন আপনারা সবাই কমেন্টে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, কমেন্টে আপনার মন্তব্যটা রেখে যাবেন। তো আজকের ব্লগস ভিডিওটা হলো আমাদের এলাকার সৌন্দর্য নিয়ে। আসলে গ্রাম অঞ্চল হলো একটা মনোরম দৃশ্য। আমাদের গ্রামের সেই সৌন্দর্য আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই চলেন, let's go. তো চলে আসলাম আমাদের সেই তিলাটিয়া গ্রাম বাংলা ঐতিহ্য গ্রামে। তো আমাদের গ্রামে দেখেন অলরেডি সব কিন্তু সবুজ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের জমিগুলো সব কিন্তু লাগানো হয়ে গেছে। তো দেখেন গ্রাম বাংলার যে অসাধারণ ভিউ, ভিডিওটা ছাড়লেই নাকি ফর you. তো let's go guys, আজকে আমি এই দুপুরবেলা ব্লগে সবাইকে স্বাগতম, সুস্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হ্যাঁ পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং লাইক কমেন্টস করে পুরো মন্তব্যটা আমার এই কমেন্ট বক্সে বলে যাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের মন্তব্য জুড়ে হ্যাঁ আপনাদের কমেন্টকে কেন্দ্র করে যে কেমন করবেন সেরকম ভিডিও নিয়ে চলে আসবো আবারও। দেখেন আমাদের গ্রাম বাংলার সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে। দেখেন চতুর্দিক দিয়ে সবুজ আর সবুজ। তো আমাদের অলরেডি ধানগুলো লাগানো হয়ে গেছে। তো ধানগুলো অনেক সুন্দর, ওয়াও, তো নাইস। দেখেন গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে সৌন্দর্য সেটা কিন্তু অলরেডি দুপুরবেলার এই ব্লগের মাধ্যমে এবং দুপুরবেলায় রোদের ভিতরে কিন্তু সৌন্দর্যটা ফুটে উঠেছে। তো চতুর্দিক দিয়ে সবুজ আর সবুজ, দেখেন আকাশ জমিন পুরোটাই সবুজ হয়ে গেছে, গাছপালা লতা সব সবুজ হয়ে গেছে, সবুজ আর সবুজ। গ্রাম বাংলার যে দৃশ্যগুলো কিন্তু আমাদেরকে মুগ্ধ করে এবং গ্রাম বাংলার যে ঐতিহ্য, যে অক্সিজেনগুলো একদম বিশুদ্ধ অক্সিজেন, হ্যাঁ বাতাস কন, পানি কন, যা বলেন, শাক সবজি যাই বলেন না কেন সব কিন্তু একদম বিশুদ্ধ, অরিজিনাল অরিজিনাল। তো আমার এই দুপুরবেলা ব্লগে সবাইকে সুস্বাগতম। আপনারা যারা অলরেডি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে এবং লাইক কমেন্টস করে আমার এই ব্লগ জুড়ে সাথেই থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা আমি উপহার দিব ইনশাল্লাহ। তো দেখেন আমাদের গ্রাম বাংলার যে সৌন্দর্য, দেখেন ধানের জমিগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, সবুজ আর সবুজ, আকাশ পাতাল জমি সব কিন্তু সবুজ। তো ভিউয়ার্স, আমি কিন্তু এরকম ভিডিও নিয়ে আরও আসবো। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক কমেন্টস করে হ্যাঁ আমাদের গ্রাম বাংলার যে সৌন্দর্য সবাইকে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখেন কত সুন্দর ভিউ, গ্রামের যে ভিউ অসাধারণ ভিউ, দেখছেন পুরোটাই সবুজ।
গাছ, জমিন সব সবুজ। অসাধারণ একটা দৃশ্য, আমাদের গ্রাম বাংলার দৃশ্য। আমাদের গ্রাম বাংলার যে সৌন্দর্যটা আপনাদেরকে মুগ্ধ করবে। তো আমি আমার এই ছোট্ট ব্লগে আমাদের গ্রাম বাংলার সৌন্দর্যটা আমার এই ক্যামেরা বন্দি করার জন্য চেষ্টা করেছি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেছেন, অবশ্যই ভিডিওটা like, comment, share করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দুপুর বেলা ব্লগে সবাইকে সুস্বাগতম। আজকের মতো আমার এই ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Welcome.